প্রজাপতিকে আমরা শুভ লক্ষণ বলে থাকি। প্রজাপতি সত্যিই শুভ, কারণ এরা যে জায়গায় থাকতে ভালোবাসে সেই জায়গাটা হলো দূষণমুক্ত পরিবেশ, যেখানে রাসায়নিক ব্যবহার করা হয় না। এরা শান্ত, নিরাপদ ও ফুল ফলে ভরা। হালকা রোদে উষ্ণ তাপমাত্রা এদের পছন্দ। তীব্র বাতাসে প্রজাপতি উঠতে বাধা পায়, তাই এরা হালকা বাতাসে শান্ত পরিবেশে থাকতে ভালোবাসে। এদের প্রধান খাদ্য হলো ফুলের মধু। তাই ল্যান্টেনা, জবা, গাঁদা, ভৃঙ্গরাজ, সূর্যমুখী ইত্যাদি গাছে প্রজাপতি বেশি আকৃষ্ট হয়। প্রজাপতির বংশ বিস্তার করার জন্য আদর্শ পরিবেশ। হোস্ট প্ল্যান্ট ডিম পাড়ার জন্য বিশেষ গাছের পাতায় ডিম পাড়ে, যেমন লেমন প্রজাপতি লেবু কামরাঙা গাছের পাতায়, টাইগার প্রজাপতি আকন্দ গাছের পাতায়, মনেজ প্রজাপতি সুধিয়া গাছের পাতায়, মটন প্রজাপতি তুলসী গাছের পাতায়। তবে কেমিক্যালযুক্ত পাতায় এরা ডিম পাড়ে না। বর্তমানে দূষণের মাত্রা বাড়ার ফলে এরা কিন্তু পরিবেশ থেকে হারিয়ে যাচ্ছে। এদের আগমনেই আমাদের বুঝিয়ে দেয় আমাদের পরিবেশের থাকার কতটা উপযোগী। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।